Hello everyone, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে বলতে গেলে টোটালি আমার দিনটা খুবই খারাপ। তো বিয়ে বাড়ি আমরা এই 7 ইউনিটের বক্সটা ভাড়া দিছিলাম। তো ভাড়া দেওয়ার পরে অপারেটর বলতেছে যে নিচের স্পিকারটা নাকি বাজতেছে না। তো এতে আমরা খুবই হতাশ হয়েছি। তো সব থেকে বেশি হতাশ হয়েছি এইটা ভাইবা যে মনে হচ্ছে যে আমাদের স্পিকারটা হয়তো কেটে গেছে। তো এটার জন্য আমরা বক্সটা খুলতেছি। আর সব থেকে প্যারা হয়েছে এই কারণেই আজকে যতগুলা মানে যে ভাড়া দিছিলাম সাউন্ডের থেকে ডেকোরেশনের থেকে সব মানে যে মাল আজকে দোকানে ঢুকবে। তো এরই মাঝখানে আমার বক্সটার প্রবলেম হয়েছে। আবার এই বক্সটা এক কাস্টমারের পছন্দ, সে আবার এই বক্সটাই মানে নিতে চাইতেছে। এখন কোনো কিছু উপায় নাই। তো আমার বড় ভাইকে দিয়ে বক্সটা খোলাইতেছি। আর এখানে আমি বলতেছি যে বক্সের কাজটা তুমি করতে থাকো, তারপরে এখানে আমি ভ্যানে থেকে তারপর আমি যাবে যে জায়গা থেকে মালটা আসুক আমি এগুলো রিসিভ করতেছি। আর বাইরে এত বৃষ্টি এটা বলার মতো না, মানে প্রত্যেকটা সাইডে 2 থেকে 3টা করে ভ্যান চলে গেছে মাল নেওয়ার জন্য। বাট মাল অনেকে মানে ভ্যানে মানে ভরছে, তারপরেও আসতে পারতেছে না বৃষ্টির কারণে। আবার অনেকে রওনাও দিয়ে ফেলছে। তো মানে বৃষ্টির মধ্যে কেমন কেমন ভাড়া মারতেছেন কমেন্টে জানায়েন। আমাদের একদিকে তো মানে বৃষ্টির মধ্যে প্রচুর বিয়ে বাড়ির চাপ, মানে কাজ করতেছি অনেক হার্ডভাবে। আর এর মাঝখানে এই যে একটা এই যে ভ্যান অলরেডি বক্স নিয়ে চলে আসা পড়ছে, দেখতে পারতেছেন। তো এতটা বৃষ্টি যে বৃষ্টির মধ্যে আমরা মানে বক্সটা এখনো নামাইতে পারতেছি না। তো ভ্যানারা বলতেছে যে তার নাকি টিপ আছে আলাদা একটা, সে নিজে নিজে যতটুকু সম্ভব বৃষ্টির মধ্যে পারতেছে ততটুকু নামাইতেছে। আমি মানে যে কি বলবো, মানে যে প্রত্যেকটা জিনিসেরই অবস্থা খুবই খারাপ। বৃষ্টির মধ্যে না আছে কোনো বাড়িতে জিনিসপত্র রাখার জায়গা ওইরকম, আবার বিয়ে বাড়ি বলে কথা এমনি তো জায়গা কম থাকে। আবার এইখানে দেখতে পারতেছেন আরেকটা চলে আসছে, আপনার চেয়ার সহ টেবিলের ভ্যান চলে আসছে। তো যে কয়টা বিয়ে বাড়ির মূলত আজকে কাজ চলতেছে সব কয়টার মাল ঢুকতেছে। আবার এর মাঝখানে মালেরও প্রবলেম হয়েছে, এইভাবে ভাল লাগে না আসলেও। সাউন্ড সিস্টেমের কাজে ভাই প্রচুর প্যারা, প্রচুর, মানে যে যারা কাজ করে একমাত্র তারাই বলতে পারবো, যারা ভিডিওটা দেখতেছে, যারা সাউন্ডের দোকানদার আছে, যারা সাউন্ডের কাজ করে মূলত তারা জানে যে সিজন কালে থেকে শুরু করে এমনি কিছু কিছু সময় আছে যে সাউন্ডের প্রচুর প্যারা। এমনিতে শুধু বক্সের ফিটিং করে বাজায়, বক্সেটা বক্সে যায়, কিন্তু সমস্ত কাজে প্রচুর প্যারা আছে ভাই। তো আমরা চেয়ারের টেবিলগুলো নামায় ভ্যানটা বিদায় করে দিলাম। তো এখানে আবার বৃষ্টি কিছুটা কমছে, কমার কারণে আমরা মানে যে ই করতেছি, বক্সটা নামাইতেছি। বক্সের ভাই নিচের যে পায়ার যে চেহারাগুলো আছে, কাঠগুলো ধরাইছি ভাই, এইগুলা দেখলেই অন্তপক্ষে বুঝতে পারবেন যে বক্সগুলো বৃষ্টির মধ্যে কিরকম একটা অবস্থায় আসছিল। আর বক্সের নিচের যে জ্যাকেটগুলো আছে ওইগুলো পর্যন্ত মানে যে মাটি উঠে গেছে, মানে নিচে যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির যে ছিটা ফোটার যে মানে যে মাটিগুলা, এগুলা একদম বক্সের যে কাভারে লাগছে তাই স্পষ্ট বোঝা যাইতেছে। আর এইভাবে যদি চলতে থাকে 20-25 দিন, তাহলে নিচের প্লাইবোর্ড বাদ হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্যই মানে যে সব থেকে বেশি সমস্যা। যাই হোক, আপনারা কে কেমন ভাড়া মারতেছেন কমেন্টে জানায়েন।
মালগুলো এখন আমরা নামাবো। তো আবার এর মাঝখানে আবার বড় ভাই বলতে যে স্পিকার কাটে নাই, ওই যে আমি যে একটা বক্স খোলার যে সর্বপ্রথম ভিডিও দিলাম, তো ওইটা দোকানের ভিতরে কাজ চলতেছে। তো এখন বলতেছে যে স্পিকারটা কাটে নাই, তো চলেন স্পিকারটা দেখাই। তো এই যে এটা হচ্ছে স্পিকার দেখেন। আর আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা কথা বলি, যারা যারা অরিজিনাল কোম্পানির জেবিএল এর এক ছিদ্র স্পিকার চিনেন তারা এই স্পিকারটা দেখে অনায়াসে চিনে ফেলতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বর্তমান সময়ে ক্রাশ, এখন এটা খুবই কম পাওয়া যায়, মানে যে পাওয়া যায় না বলতে। আবার তার মধ্যে কোম্পানির যে বক্সগুলো আছে সেইখানেও এখানে সাদা ই দেওয়া ফেলায় উপরে প্লেট, তো এটা কালো ছিল। তো যারা যারা এই স্পিকারগুলো যাদের কাছে আছে তারা কেমন রেসপন্স পান এই স্পিকারগুলো থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এটাই তো হেভি প্রেশার আসে, হেভি বেস sound সব কিছুই একদম পারফেক্টলি আসে। তো এই স্পিকারগুলো মূলত ভালো ছিল, বাট এখনকার যে জেবিএলের এক ছিদ্র স্পিকার আছে আমার কাছে কেমন জানি মনে হয় sound একটু হলেও কম আসে আগেকারগুলোর থেকে। তবে তারপরেও আহামরি কোনো ডিফারেন্ট ওইরকম চেঞ্জেস করে না, চেঞ্জেস হয় শুধু কয়েলের ভিতরে ভিতরে, ঠিক আছে। তো অনেকেই মানে এটা বোঝে না, তারপরেও বলি আসলে আহামরি কোনো চেঞ্জেস থাকে না। তবে এটা আগেকার স্পিকার এই জন্য একটু ভালো আসছিল কোম্পানির স্পিকার। আর এখানে এখন আমি বিকালের সময় এসে পড়ছি দেখেন, তো দোকানে সমস্ত কাজ করে ফেলছি। আবার এর মাঝখানে আবার পোলাবানে ধরছে আমাদের গ্রামের ফুটবল খেলা কালকে, তো সেখানে স্টেজ করে দেওয়ার জন্য, তো ওইরকম জায়গা নাই। পরে পিছনে আমরা মাটি কোদাল দিয়ে কেটে তারপরে এখানে স্টেজ করতেছি দেখেন, মানে যে 4 6 7 জন মিস্ত্রি টোটাল এখানে, ওরা সবাই একসাথে কাজ করতেছে। আজকে সারাদিন অনেকগুলা কাজ ছিল, তো আমি ফোন দিছি, ফোন দেওয়ার সাথে সাথে আমাকে বলতেছে যে মাল সামান সব রেডি করে ফেলাও, মাঠে নিয়ে মানে যে রাখো, আমরা আসিয়া তাড়াতাড়ি কাজ করে ফেলাইতেছি। তো আসার পর দেখি 7 জন মিস্ত্রি টোটাল কাজ করতেছে, ঠিক আছে।